চুল নাড়ায় দিয়ে বোঝা দিচ্ছে যে আমি বোধহয় মেয়ে হয়ে যাব। বিয়ে কিন্তু কোনো রোগের চিকিৎসা না।
স্বাগতম আমাদের পডকাস্ট মন এবং মানসিকতাতে। আমাদের সঙ্গে রয়েছেন স্বাস্থ্য এবং মানসিক বিশেষজ্ঞ ডক্টর মহসিন আলি শাহ স্যার। স্যার, আরেকটা বিষয় আমাদের অনেকেরই প্রশ্ন থাকে অনেক সময়ই যে যারা মানসিক রোগী বা সিজোফ্রেনিয়ার মতো রোগগুলোতে যারা আক্রান্ত হয় তাদের জন্য বিয়ে বা বিয়েতে ইনভলভ করা কতটা যৌক্তিক থাকে, এই ব্যাপারে স্যার কি বলবেন যে এই ধরনের পেশেন্টকে কি বিয়ে দেয়া যায় বা এই ধরনের কোনো সম্পর্কে তাদের ইনভলভ হওয়াটা উচিত কিনা?
ধন্যবাদ। এখন বিয়ের যে ব্যাপারটা সেটা হচ্ছে বিয়ে কিন্তু একটা সামাজিক বা পারিবারিক ব্যাপার। বিয়ে কিন্তু কোনো রোগের চিকিৎসা না। তবে এই ধরনের রুগীগুলা বিয়েতে ইনভলভ হতে পারবে। আমরা এই ধরনের রুগীগুলোকে বিয়ের ব্যাপার নিয়ে দুই তিনটা পরামর্শ দিয়ে থাকি। বলতে গেলে আমরা অনেকটা ওকালতির মতো করে থাকি। এই বিয়ে দিলে কি কি সুবিধা হবে, বিয়ে না করলে কি কি অসুবিধা হবে, এই ব্যাপারগুলো নিয়ে প্লাস মাইনাস অথবা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ এগুলো আমরা বলি। বলার পর জাজ যেটা আমরা ওকালতি করলাম, কিন্তু জাজমেন্ট হচ্ছে পরিবারের লোকজনের। যেমন সিজোফ্রেনিয়া রোগী যারা চিকিৎসার মধ্যে আছে, তারা চিকিৎসার মধ্যে থাকলে যে ঔষধগুলো খায়, এই ঔষধ খেলে কিন্তু তাদের কিছু সাইড ইফেক্ট থাকে। যদিও খুব কঠিন কিছু না, যেমন বিয়ে করলে তো মানুষের একটা সেক্সুয়াল লাইফ আছে, কিন্তু সিজোফ্রেনিয়া রোগীদের ঔষধের জন্য রোগের কারণেও সেক্সুয়াল লাইফটা কিছুটা হ্যাম্পার হইতে পারে। তখন হবে কি, তার সেক্সুয়াল লাইফের প্রবলেমের জন্য এই ম্যারাইটাল লাইফটা এলোমেলো হবে, তার মানে স্যাটিসফ্যাক্টরি লাইফ না, এটা একটা প্রবলেম হতে পারে। আর কি প্রবলেম হতে পারে, অনেক সময় আমরা যে শুরুতে বলছি যে এটা কিন্তু জেনেটিক লোডিং একটা থাকে, বাচ্চা কাচ্চাদের হওয়ার সম্ভাবনা থাকে, খুবই কম যদিও, কিন্তু বাচ্চা কাচ্চার সম্ভাবনা হইতে পারে এরকমের। আবার যদি এই জন্য আমরা বলি যে যদি কাউকে বিয়ে দিতে হয়, সিজোফ্রেনিয়া রোগী ভালো হয়ে গেছে কিন্তু এখন ঔষধ খেয়ে, তারপর যদি বিয়ে দিতে হয়, কিন্তু তাকে তো ঔষধ চালু রাখতে হচ্ছে। যদি বিয়ে দিতে হয়, রোগীর বাবা মা প্যারেন্টসরা যার সাথে বিয়ে দিবে তাকে বলবে যে এ কিন্তু মাথার সমস্যা ছিল, এখন ঔষধ খেয়ে ভালো আছে। এটা গোপন রেখে হাইড করে বিয়েটা দেওয়া যাবে না, নাহলে ও তো অনেকদিন ঔষধ খাবে। হবে কি, চুপ করে না জানিয়ে বিয়ে করলে ওর ওয়াইফ বা হাজব্যান্ড দেখবে কি ভাই ঔষধ খায় কেন, কিসের ঔষধ খায়, বলবে যে না তো মানসিক রোগের ওষুধ খায়। তা না, তুমি মানসিক রোগের ওষুধ খাও, তুমি আমাকে তো জানাও নাই, আমার বাবা আমাকে জানাও নাই, তুমি তোমার বাবা মাকে ঠকাইছো, এই যে ব্যাপারগুলো আসবে তখন দাম্পত্য জীবনে কলহ হবে, ঝগড়াঝাটি হবে। এই দাম্পত্য জীবনটা যেন সুখের হয়, মানে ঝগড়াঝাটি যেন না হয়, তার জন্য জানিয়ে বিয়ে দেওয়াটা বেশি বুদ্ধিমানের কাজ। তো এখন সিজোফ্রেনিয়া রোগীদের আবার আরেকটা ব্যাপার আছে, যদি তাদের স্ট্রেস বেশি থাকে, যেমন সংসার জীবনে সিজোফ্রেনিক রোগী বিয়ে হয়েছে, সংসার করতেছে, কিন্তু ওদের যদি প্রায় দাম্পত্য জীবনে ঝগড়াঝাটি লেগে থাকে, যদি সুখ না থাকে, তাহলে কিন্তু এই স্ট্রেসটা সিজোফ্রেনিয়া রোগীর উপরে প্রভাব পড়ে। সেই জন্য না জানিয়ে বিয়ে দেওয়াটা ঠিক হবে না। তবে জেনে শুনে যদি বিয়ে দেয় তাহলে কয়েকটা লাভ আছে। আবার একটা হচ্ছে, যদি প্রত্যেকটা লোকের তো মনের কথা জানানোর জন্য একটা মনের মানুষ দরকার হয়। সিজোফ্রেনিক যে রুগীটা, এই রুগী যদি বিয়ে করে, বিয়ে না করলে ও তো একা একাই জীবনযাপন করে, ওর কি ভালো মন্দ কে দেখাশোনার দায়িত্ব বাবা মা করলেও কিন্তু লাইফ পার্টনার তো একটা আলাদা জিনিস। এরা যদি লাইফ পার্টনার পায়, নিজের মনের কষ্টগুলা, সমস্যাগুলো, অসুবিধাগুলো যদি বলার একজন ভালো সঙ্গী সাথী পায়, ভেন্টিলেট করতে পারে, কষ্টগুলো বলার সুযোগ পায়, তাহলে কিন্তু ওরা আরও বেশি ভালো থাকে। দুই নম্বর কথা হচ্ছে ওয়াইফ তাকে বেশি যত্ন নেবে বা হাজব্যান্ড তাকে বেশি টেক কেয়ার করবে, এটাও কিন্তু তার একটা ফিলিং অফ ওয়েলবিং, ভালো লাগার অনুভূতি হবে। এগুলো কিন্তু তার পজিটিভ দিক। বিয়ে দিলে বরঞ্চ এই ব্যাপারটা ভালোই হয়। আর অসুবিধা যেগুলো বললাম, জেনেটিক লোডিং হইতে পারে, ঝগড়াঝাটি হইতে পারে না জানিয়ে বিয়ে দিলে, আবার ঔষধ খায়, ঔষধ খাওয়ার জন্য কিছু সেক্সুয়াল প্রবলেম হইতে পারে। এগুলো কারণে জেনে শুনে আলাপ আলোচনা করে জানিয়ে দিয়ে বিয়ে করলে বরঞ্চ একটু লাভই হয়।
তাহলে আমরা জানতে পারলাম যে সিজোফ্রেনিয়া যে পেশেন্টগুলো আছেন তারাও বিয়ে করতে পারবেন, কিন্তু অবশ্যই বিয়ের মতো ডিসিশনে যাওয়ার আগে সমস্ত কিছু অপোনেন্ট যে পার্সন থাকবে বা অপোনেন্ট যে ফ্যামিলিটা থাকবে তাকে সবকিছু সমস্ত ডিটেল, পেশেন্টের ডিটেলটা জানিয়ে শুনিয়ে দেন বিয়ের মতো একটা সিদ্ধান্তে আমরা যেতে পারি। ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনিও ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।